যে
ছিল হচ্ছে যে বিএনপির সাথেও কি একই রকম সম্পর্ক? বিএনপিকেও কি ভারত একটি রেগুলার?
আচ্ছা আচ্ছা আমি এটা এটা না, এটা আমি বলছি বিএনপির সঙ্গে আমি তো নাইনটি সিক্স থেকে একেবারে সরাসরি পার্লামেন্ট মেম্বার হিসেবে সকলকেই দেখেছি।
জি।
বিএনপিও ক্ষমতা এসেছিল, বিএনপির সঙ্গে ওদের সুসম্পর্ক ছিল এবং এখনো আমি যতটুকু দেখেছি লাস্ট পর্যন্ত তারা বিএনপির সঙ্গে সুসম্পর্ক রাখে, রাখার চেষ্টা করছে, এখনো রাখছে। তাদের একটা কনসার্ন আছে এখানে এই দেশে, তাদের সিকিউরিটি কনসার্ন।
হুম।
তাদের অফিসিয়ালি যেটা আমাদেরকে আমাকে জানিয়েছে বা আমাদেরকে সবসময় প্রায় অফিসিয়ালি তারা বলেন যে বাংলাদেশ তাদের এত ক্লোজ নেইবার এবং সেখানে যদি আমরা এরকম কোনো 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 দল আসে বা যারা রাজনীতিতে আমাদের বিপক্ষে অবস্থান নেবে, সেটা আমাদের জন্য ক্ষতিকারক হয় ফ্রম the security perspective. ওই জন্য তারা চায় যে এমন গভর্নমেন্ট আসুক যারা অন্ততপক্ষে এইসব বিষয়ে আমরা নিশ্চিত থাকতে পারি যে ওখান থেকে আমাদের ইনফিল্ট্রেশন হবে না, যেটা আগে হয়েছে, যেহেতু উলফা টুলফার ব্যাপারে তারা অনেক সময় ডিস্টার্ব ছিল।
হুম।
তো এইসব কারণে তারা চাচ্ছিল এবং তারা বিএনপির সঙ্গেও এগুলো ব্যাপারে বিভিন্ন সময় আলাপ করেছিল এবং আমার জানা মতে বিএনপিও অনেক ক্ষেত্রে তাদের সাথে এগুলো ব্যাপারে একমত হয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে যে কোনো কারণেই হোক সেই বিশ্বাসযোগ্যতাটা ভেঙে গেছে কোনো কারণে। এটা ওনারা ভালো বলতে পারবেন, এটার ব্যাপারে আমি ডিটেলস আমি আমি ওনাদের ব্যাপার কেন হয়েছে কি হয়েছে আমি জানি না। ওনারা ভালো সম্পর্ক এখন রাখছেন কিনা বা আমাদের মতো তাদের একই সম্পর্ক কিনা সেটাও আমি জানি না।
হুম।
তবে আমি যতটুকু জেনেছি সেটা বললাম যে ওনাদের ভালো বিএনপি সম্পর্কে ওনাদের যথেষ্ট সফট কর্নার আছে আমার কাছে মনে হয়েছে। এবং আগে সরকারগুলো যখন বিএনপি সরকারে ছিলেন তখনও ভারতের সঙ্গে তাদের সম্পর্ক সুসম্পর্কই ছিল আমার দেখা মতো।
ওকে।